Hello viewers, welcome to Eurofeather. নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আহ, আজকে আমরা আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা কথা বলবো masters অ্যাপ্লিক্যান্টদের ডক সাবমিশন মেলের আপডেট নিয়ে। ভিউয়ার্স, আপনারা জানেন গত কিছুদিন আগে আমি আপনাদেরকে একটা আপডেট দিয়েছিলাম, সেখানে bachelor এবং masters অ্যাপ্লিক্যান্ট যারা আছেন germany তে আসতে চান student ভিসায়, তাদের একটি আপডেট দিয়েছি। এবং কিছুদিন আগে অর্থাৎ এগারো এপ্রিল ফ্রাইডেতে আরেকটি ডক সাবমিশন মেল এসেছে ছোট, সেটা নিয়ে আজকে আবার আমরা বিস্তারিত আলোচনা করব। তো সর্বশেষ এগারো এপ্রিল যে ডক সাবমিশন মেল দিয়েছিল সেখানে সাত ডিসেম্বর থেকে আঠারো ডিসেম্বর পর্যন্ত অর্থাৎ প্রায় এগারো দিনের মোটামুটি প্রায় বিশ জনেরও বেশি, বিশ পঁচিশ জন মাস্টার student যারা ডক সাবমিশন মেল রিসিভ করছেন, তারা হচ্ছে দুই হাজার বাইশের অ্যাপ্লিক্যান্ট। এবং তাদের অনেকে হচ্ছে যারা সর্বশেষ ডক সাবমিশন করেছিলেন তাদের ইন্টারভিউ ডেটগুলা হচ্ছে মে মাসে এবং এপ্রিলের শেষের দিকে কিছু ডেট আছে। এবং আপনারা জানেন যে masters এর অ্যাপ্লিক্যান্ট যারা আসলে যেহেতু তারা masters এবং bachelor আলাদা করে ফেলছে, এখন masters এর এক্স্যাক্টলি কতজন student আছে বা কতজন অ্যাপ্লিক্যান্ট আছে, bachelor কতজন অ্যাপ্লিক্যান্ট আছে, এটা আসলে ক্যালকুলেট করা একটু টাফ। তবে bachelor এর তুলনায় masters মোটামুটি ভালোই আছে। ধরেন এভারেজ ধরেন প্রতি মাসে যদি দেখা যায় যে bachelor অ্যাপ্লিক্যান্ট দেড়শো জন হয়, masters এর মিনিমাম দুইশো জন এরকম থাকে আর কি, মানে কম্পারিজন কম্পারিজনটা হচ্ছে এরকম। তো গত লাস্ট ডক সাবমিশনে কাভার করেছিল সাত ডিসেম্বর পর্যন্ত, আর গত এগারো এপ্রিল যে ডক সাবমিশন দিয়েছে সেখানে সাত ডিসেম্বর থেকে আঠারো ডিসেম্বর পর্যন্ত যে অ্যাপ্লিক্যান্টসরা আছেন তারা ডক সাবমিশন মেল রিসিভ করছেন। আশা করি খুব শীঘ্রই দুই হাজার বাইশের এই সিরিয়ালটা শেষ হবে এবং আশা করি এপ্রিলেই বা মে মাসের ফার্স্ট উইকে আরেকটি ডক সাবমিশন মেল পাবেন। সেখানে আশা করি দুই হাজার বাইশের যে ডিসেম্বর মাসের যে বাকি দশ বারো দিনের যে অ্যাপ্লিক্যান্ট যারা আছেন তাদের অ্যাপ্লিক্যান্টের যে ওয়েটিং পিরিয়ড শেষ হবে এবং দুই হাজার তেইশ খুব শীঘ্রই স্টার্ট হবে এবং দুই হাজার তেইশের জানুয়ারি যারা অ্যাপ্লিক্যান্ট আছেন তারা আপনাদের ডক ডকুমেন্টস রেডি করে ফেলুন। আর আপনাদের কাইন্ডলি অনুরোধ, আপনাদের পরিচিত বন্ধুবান্ধব বা ভাই ব্রাদার যারা আছেন তারা যারা germany তে আসার প্ল্যান ক্যান্সেল করছেন বা অন্যান্য দেশে চলে গেছেন বা যাবেন না, তাদেরকে দিয়ে আপনারা appointment গুলো ক্যান্সেল করার ট্রাই করুন। আমরা আসলে অনেক খোঁজ নিয়ে দেখতে পাচ্ছি যে অনেক student বিভিন্ন দেশে চলে গেছেন, মানে এক দুই বছর আগে appointment নিয়ে আপনারা কেউ ইউকেতে, কেউ অস্ট্রেলিয়ায় বা বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিতে আপনারা চলে গেছেন, তাদের অলরেডি masters শেষ, কিন্তু appointment এখনও রয়েছে, অনেকে এখন ডক সাবমিশন মেল রিসিভ করছেন। কিন্তু দেখা যাচ্ছে আপনি এই appointment আপনার কাজে আসতেছে না, এই জায়গায় অন্য যারা ওয়েট করতেছে তারা appointment টা পেতে পারতো।
তো ভিউয়ার্স হচ্ছে ইন্টারভিউ ডেট এখন হচ্ছে vfs গ্লোবালে যাদের ইন্টারভিউ ফেস করতেছেন বা ফিজিক্যালি ডকুমেন্টস দিচ্ছেন তাদের ডেটগুলো হচ্ছে এপ্রিল এবং মেতে। এটা আপনারা আপনারা অলরেডি জানেন, আপনাদেরকে আমি অলরেডি ইনফর্ম করছি। আজকে এই ভিডিওর ফাঁকে আপনাদেরকে কিছু ইম্পর্টেন্ট বিষয় আমি শেয়ার করব এবং পরবর্তী ভিডিওগুলোতে আমি এগুলার ডিটেলস নিয়ে আলাপ করব। যেমন ধরেন ল্যাঙ্গুয়েজ কোর্সে আপনি কীভাবে germany আসতে পারেন এবং germany র যে নতুন নাগরিকত্ব আইনটা চেঞ্জ হয়েছে সেটা আসলে কীরকম কতটুকু ইম্প্যাক্ট পড়তে পারে একজন স্টুডেন্টের উপর, বা তারা যারা ভবিষ্যতে germany তে থাকতে চায় পার্মানেন্টলি তারা এই প্রসেসটা কীভাবে করবেন বা এটার কোনো আদৌ কোনো ব্যাড ইম্প্যাক্ট আছে কিনা ইন ফিউচারে। তো যারা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট আছেন ডিসেম্বরের বাকি অ্যাপ্লিক্যান্ট বা তেইশের জানুয়ারি এবং ফেব্রুয়ারি অ্যাপ্লিক্যান্ট যারা আছেন তারা ডকুমেন্টস রেডি করে ফেলুন। আশা করি আপনাদের ডকুমেন্টস রেডি হয়ে যাবে, কারণ অলরেডি উইন্টার সেশন যারা আছেন উইন্টারের আপনারা অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায় টুকটাক। অ্যাপ্লিকেশন যারা অফার লেটার ওয়েট করতেছেন তারা দ্রুত ফাস্ট ট্র্যাকে অ্যাপ্লাই করে ফেলুন। বিপিডি কালেক্ট করার জন্য যারা ওয়েট করতেছেন তারা বিপিডির জন্য অ্যাপ্লাই করে ফেলুন, যাতে আপনারা নেক্সট উইন্টার ধরতে পারেন। যারা এখনো ব্লক করে নাই ব্লক করা ট্রাই করেন। এবং ইদানিং আসলে euro রেট খুব একটু হাই, তো আপনারা একটু বেশি পরিমাণ ব্লক করুন যাতে কোনো ধরনের ট্রানজেকশন ফেইল্ড যাতে না হয়। এবং আপনারা জানেন যে ওয়েটিং পিরিয়ড ক্রমান্বয়ে বাড়তেছে। ওয়েটিং পিরিয়ড রাইট now এখন visa পাওয়া সহ সাতাশ থেকে আঠাশ মাসে পৌঁছে গেছে। তো মোটামুটি দেখা যায় যে অলমোস্ট তিন বছর একটা স্টুডেন্টের লাইফ থেকে চলে যাচ্ছে এবং ফিউচারে আসলে এটা কতটুক ইমপ্রুভ হয় বা ওর্স হয় কিনা এটা আমরা কিছু কিছুই জানি না। কিন্তু আমাদের কিছু ব্যাড হ্যাবিট আছে এজ এ বাঙালি। আমরা আসলে আপনারা জানেন কিনা জানি না, অনেক student বা অনেক স্টুডেন্টই বলবো আমি তাদেরকে, কারণ সাধারণ পাবলিক তার টুইটার ইউজ করে অ্যাম্বাসেডরের অ্যাকাউন্টে অ্যাটাক করে না। মানে অনেক স্টুডেন্টরাই আসলে যারা যায় নাই বা যেতে পারে নাই বা appointment মিস করছে বা কোনো না কোনো কারণে বা এর বাইরের স্টুডেন্টরা, আমার কাছে মনে হয় যে তারা অ্যাম্বাসেডরকে পার্সোনালি টুইটারে অ্যাটাক করছেন, বিভিন্ন নেতিবাচক কমেন্ট করতেছেন। এটা আসলে করে আসলে আপনাদের দেশের মান সম্মান তো নষ্ট করছেনই, এবং হচ্ছে যারা ওয়েট করতেছে দীর্ঘদিন ধরে germany তে আসার জন্য হায়ার স্টাডিজের জন্য, তাদের ফিউচারগুলো আপনারা কিন্তু হুমকির মুখে ফেলছেন। তো দয়া করবো দয়া করি আপনাদেরকে যে আপনারা এই কাজগুলো করবেন না। আপনি যেতে পারেন বা আপনার ক্ষোভ অন্যজনের উপর ঝাড়বেন না। এবং আপনারা একটা বিষয় মনে রাখবেন যে germany বা অন্যান্য যে ইউরোপিয়ান বা ওয়েস্টার্ন আমেরিকান কান্ট্রিগুলা কিন্তু বাংলাদেশি বা বাংলাদেশি স্টুডেন্টদেরকে বা বাংলাদেশি মানুষদেরকে visa দিতে কিন্তু বাধ্য না যে আপনাদেরকে visa দিতেই হবে। এটা আপনার কোনো অধিকার না যে আপনার অধিকার খাটায় আপনি visa আদায় করে নেবেন। তারা যদি কূটনৈতিক যে রুলসগুলো চেঞ্জ করে তারা যদি বাংলাদেশিদের visa বন্ধ করে দেয়, আপনার কিন্তু কিছুই করার নেই, আপনি কিছুই করতে পারবেন না। সো এটা ভাই একজনের উপকার হচ্ছে, একজন দেশের বাইরে যাচ্ছে, কারো ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারতেছে, এটা ভালো, আমাদের দেশের জন্য ভালো। তো এই জিনিসগুলা করবেন না আসলে, মানে সিস্টেম যেটা যেভাবে চলতেছে এটা চলতে দেন। এটা আমাদের দেশের গভর্নমেন্টটা যে আমরা আন্দোলন করে, সংবাদ সম্মেলন করে, মানববন্ধন করে আমরা ওয়েটিং পিরিয়ড কমাই ফেলতে পারবো। আপনারা জানেন যে বিগত বছরগুলোতে অনেক student এটা ট্রাই করছে, কিন্তু কেউই পারে নাই। এখন পর্যন্ত কেউ ওয়েটিং পিরিয়ড কমছে, একদিনও কমে নাই, বরঞ্চ এটা বাড়তেছে। কিন্তু আমরা আসলে রিসেন্টলি টুইটারে লক্ষ্য করলে দেখা যায় যে আসলে অ্যাম্বাসেডরকে যেভাবে আপনারা গালিগালাজ করতেছেন, দেশ থেকে বের হয়ে যেতে বলতেছেন, মানে এইগুলা আসলে খুব খারাপ জিনিস। উনি রেসপন্স করে আপনাদেরকে বিভিন্ন সময়, এটা একটা ভালো জিনিস যে উনি আপনাদেরকে, আপনারা এখানে কিছু পজিটিভ জিনিস তুলে ধরতে পারেন, আপনাদের bangladesh এর পজিটিভ জিনিস তুলে ধরতে পারেন, বা বিভিন্ন বিষয়ে স্টাডি সম্পর্কিত আপনারা পজিটিভ থিঙ্ক আপনারা এখানে তুলে ধরতে পারেন। তা না করে আপনারা বিভিন্ন নেতিবাচক কমেন্ট করে আপনাদের নিজের দেশের মান সম্মান নষ্ট করতেছেন, এবং যারা অপেক্ষা করতেছে দীর্ঘদিন, বছর দুই বছর অনেক টাকা পয়সা ঋণ করে germany তে আসার জন্য, তাদের ফিউচার আপনারা হুমকির মুখে ফেলতেছেন। তো এটা আসলে ভালো জিনিস না, এটার জন্য আসলে কি বলবো, খারাপ লাগে যে যারা এই কাজগুলো করে। এগুলো এই সমস্ত কারণে বিভিন্ন দেশ, ইউরোপিয়ান, italy, স্পেন বা france, এই দেশগুলোও দেখেন bangladesh স্টুডেন্টদেরকে বেশি নিতে চায় না, বেশি visa দিচ্ছে না। সেই জায়গায় দেখেন germany তে যারা এই অ্যাপ্লিকেশন করতে পারতেছেন টাইমলি বা এমবাসি ফেস করতেছেন, আপনারা কিন্তু খুবই অল্প রিকোয়ারমেন্টসে খুব সহজে কিন্তু আপনারা visa পাচ্ছেন, আসতেছেন, আপনাদের টিউশন ফি লাগতেছে না। বিষয়টা কত দারুণ, আপনি চিন্তা করে দেখুন। কিন্তু এরপরও আপনারা এই সমস্ত নেতিবাচক কমেন্ট করে আসলে বিষয়টাকে জটিল করবেন না, এই আশা করি। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হব। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।